আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদা শাকিরিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, প্রিয় দর্শক, আমরা কথা বলছি মাদরাসাতুল বায়ান এন্ড ইসলামী একাডেমী থেকে আমাদের প্রিয় বন্ধুবর শেখ আব্দুল কাইয়ুম বিন জাহাঙ্গীর, আমাদের প্রিয় শেখ কর্তৃক পরিচালিত চমৎকার একটি প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ নতুন করে গড়ে উঠতেছে। আমি আজকে এখানে এসেছি। আপনারা সবাই বগুড়া জেলার মাঝিরা চিনেন, মাঝিরা থেকে একেবারে খুবই নিকটবর্তী। আপনারা শেখের সাথে যোগাযোগ করলে বিস্তারিত ঠিকানা জানতে পারবেন ইনশাআল্লাহ। তো সেখানে আমরা এখানে এসে দেখলাম যে তিনি অত্যন্ত চমৎকার একটি প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করছে আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালে না, দুই হাজার ছাব্বিশ সালের জন্য তিনি পরিকল্পনা গ্রহণ করেছে আলহামদুলিল্লাহ। তো দুই হাজার ছাব্বিশ সালের আগেই তিনি চমৎকার একটি প্ল্যাটফর্ম গঠন করে ফেলবে বলে আমরা অত্যন্ত আশাবাদী আলহামদুলিল্লাহ। তো আপনারা শেখের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ এবং তাকে সার্বিকভাবে সহযোগিতা করবেন, পরামর্শ দিবেন এবং যদিও তিনি আর্থিক সহযোগিতা চান নাই, তবুও সরাসরি তার সাথে কথাবার্তা বলে আপনারা অত্র প্রতিষ্ঠানকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় আপনারা তাকে সহযোগিতা করবেন এবং এগিয়ে আসবেন বলে আমরা অত্যন্ত আশাবাদী। আপনারা জানেন আমরা সহি আকীদা, সালাফি মানহাজ বা আহলে হাদিস কোনো প্রতিষ্ঠান ছাড়া আপনাদের কাছে আমরা প্রচার করি না। তো যেহেতু এটা বিশুদ্ধ আকীদার একটা প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ, সেহেতু এই প্রতিষ্ঠান থেকে এই প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠিত করা এটা আপনাদেরও একটা দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। বিশেষ করে যারা বগুড়ার দিনী ভাইরা দেশে এবং প্রবাসে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ভালো ভালো জায়গায় আছেন এবং দেশের অন্যান্য জায়গা থেকে আমাদের দেখছেন এবং প্রবাসের বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে দেখছেন, আপনারা আমাদের প্রিয় শেখ আব্দুল কাইয়ুম বিন জাহাঙ্গীর সরাসরি ওনার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। যোগাযোগ করে কিভাবে প্রতিষ্ঠানটা আপনার নিজের মনে করে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেদিকে আপনারা প্রচেষ্টা চালাবেন ইনশাআল্লাহ। এখানে অনেকগুলো জায়গা আছে, যদি আপনারা এগিয়ে আছেন তাহলে তিনি দুই হাজার ছাব্বিশ সালের আগে এই বৃহত্তর কাজগুলোও সম্পাদন করতে পারবে ইনশাআল্লাহ। আমরা অত্যন্ত আশাবাদী। এখানে স্বল্প পরিসরে তিনি কাজ শুরু করেছেন, তবে আপনাদের সহযোগিতা এবং সাপোর্ট পেলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলে অবশ্যই তিনি দুই হাজার ছাব্বিশের আগে বৃহত্তর পরিকল্পনা গ্রহণ করে একটা সিদ্ধান্ত নেবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, দোয়া করি। আর তিনি অত্যন্ত আমাদের কাছের মানুষ, আমাদের ইউনাইট টিভির সাথে দীর্ঘদিন যাবৎ সম্পৃক্ত। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এবং আমাদেরকে কবুল করুন, অত্র প্রতিষ্ঠানকে কবুল করুন। তো আমরা ভাইয়ের মাধ্যমে জানবো যে তার সাথে কিভাবে যোগাযোগ করবেন আপনারা এবং এখানে আসার জন্য আপনাদের সন্তান দুই হাজার ছাব্বিশ সালে ভর্তি করার জন্য কিভাবে আপনারা তার সাথে যোগাযোগ করবেন বা আসা যাওয়ার বিস্তারিত আমরা তথ্যগুলো ভাইয়ের কাছ থেকে নেব ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশ ও প্রবাসের বাসিন্দারা, আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমরা বগুড়া শাহজাহানপুর থানার মোস্তাইল বাজার শাহনগর রোডে আমরা একটা সহি আকিদার মাদ্রাসা প্রতিষ্ঠা শুরু করেছি ইনশাল্লাহ। তো এখানে আমাদের ইচ্ছা রয়েছে আরো বড় পরিসরে কাজ করার। তো আপনারা আমাদের সঙ্গে সরাসরি নাম্বার দেওয়া থাকবে, আমরা ইনশাল্লাহ সে নাম্বার যোগাযোগ করবেন। এবং আপনাদের নাম্বারটা হচ্ছে zero one seven nine one two nine one five seven five বিকাশ এবং নগদ পার্সোনাল নাম্বার। আপনারা সকলেই আমাদের বিভিন্ন পরামর্শ সহ সার্বিক সহায়তা করবেন ইনশাল্লাহ, এবং আমাদের এই প্রতিষ্ঠানটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই প্রতিষ্ঠান কিয়ামত পর্যন্ত কবুল, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা শেখ যে নাম্বারটা বললো, শেখের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর অত্র প্রতিষ্ঠান এটা ফি সাবিলিল্লাহ প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ। এখানে যত আলেম, হাফেজ, ইমাম, দাঈ, খতিব এবং পরবর্তীতে পাশে তিনি ইচ্ছা পোষণ করেছেন এবং আমার ডান পাশে আছেন আমাদের প্রিয় শেখের সম্মানিত বাবা আলহামদুলিল্লাহ। তো সম্মানিত আমাদের শেখের সম্মানিত পিতা তিনি আমাদের সাথে আছেন। তো তিনারা ইচ্ছা পোষণ করেছেন যে পাশেই তেনাদের একটা জায়গা আছে, সেখানে মহিলা মাদ্রাসা করবে, এখান থেকে আলেমা হাফেজা বের হবে। তো আমি যেটা বলতে চাচ্ছি, তাদের মাধ্যমে গোটা বিশ্বব্যাপী যত দাওয়াতি খেদমা হবে, তার মাধ্যমে যত সাদাকায় জারিয়ার প্ল্যাটফর্ম তৈরি হবে, যত মানুষ হেদায়েত প্রাপ্ত হবে, সবার একটা করে নেকির ভাগ আপনাদের আমলনামায় লিপিবদ্ধ হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। আপনারা শাইখের সাথে সরাসরি কথাবার্তা বলে কিভাবে প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়া যায় আপনারা চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।